গান কর, গান কর।
Happy birthday to you, happy.
তা চলো বন্ধুরা, তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও শেয়ার করব। এটা ছিল আমার বান্ধবী সোনাইয়ের জন্মদিন। তা চলো, তাহিরপুরের একটা রেস্টুরেন্টে বাঙালিয়ানায় আমরা সেখানে সেলিব্রেট করেছিলাম জন্মদিনটা। তা চলো তোমাদেরকে দেখাবো, খুবই সুন্দর রেস্টুরেন্টটা দেখো। আর কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি মজা করলাম, সব কিছু তোমাদের এই ভিডিওতে দেখাবো। চলো দেখো, এখানে কিন্তু সেলফি তোলার জায়গা রয়েছে, যে যেমন পাচ্ছে সবাই ফটোশ্যুট করছে এখানে, এখানে ফটো তুলে নিচ্ছে। আমিও একটু ফটো করলাম, ভিডিও করলাম। তারপর চলো তোমাদেরকে নিয়ে যাব ভেতরে, একদম রেস্টুরেন্টের ভেতরে তোমাদের নিয়ে যাব। খুবই সুন্দর জায়গাটা, একদম খুব ভালো। তা দেখো, এই যে ভেতরে চলে এসেছি আমরা। জায়গাটা খুবই সুন্দর। আর এই দেখো বার্থডে গার্ল এখন মেনু দেখছে কি কি খাওয়া যায়, মেনু কার্ড। আর এটা হচ্ছে, তা প্রথমেই বলা হলো একটা স্ন্যাক্সের অর্ডার দেওয়ার জন্য বললাম, তার আগেই বললাম একটু কেকটা কেটে নেওয়া হোক। তা এই যে কেক, তা চলো বার্থডে গার্ল কেক কাটবে, তোমরাও সাথে থাকো।
দাঁড়া, ভিডিওটা কিরম ভাবে করে নে দেখ।
ভিডিও একবার করেছি। বার্থডে গার্ল, বার্থডে গার্লের বান্ধবী, বার্থডে গার্লের দিদি,
বান্ধবী বলে।
এটা বার্থডে গার্লের বান্ধবী, এটাও বার্থডে গার্লের বান্ধবী।
হো গয়া।
নাও নাও নাও, বার্থডে করো আগে তাড়াতাড়ি, ফটো ফটো ধরো, আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে।
চলো চল, গান কর, গান কর।
Happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sonai.
happy birthday to happy birthday dear Sonai, happy birthday to you. কিন্তু গলে গেছে, দেখেছিস? গলে গেছে বললাম।
সবটা কিন্তু ভিডিও নিবি।
হুম,
তাহলে দিদিভাইটা মনে হয় ওঠেনি ভালো করে।
পুরো বলে গেছে।
নে নে, কাট কাট, তাড়াতাড়ি কাট।
এ গলে গেল রে, নে ধর, ক্যামেরাটা ধর।
আর আমি তো উঠছি না।
এতগুলো না, তোর পেট ভরে যাবে।
এই কাট।
খাবি তো।
কিন্তু ঘটনা হলো কেকটা নিয়ে যেতে হবে তো, আমরা তো খেতে পারবো না।
দে কাট কাট।
দে আমায় একটু দে। হুম,
সত্য আমি ওই পাশে যাই একটু।
কেটে কেটে দিয়ে দে সবাইকে। টিস্যুটা দে।
তা চলো এবার বার্থডে গার্লকে গিফট দেওয়া হচ্ছে, এই যে সব গিফট দিচ্ছে। তারপরে কিন্তু আমাদের খাবার চলে এসেছে। তা কেকটা আমরা খুব মজা করেই কাটলাম। এই যে স্ন্যাক চলে এসেছে, একটা ফিশের আইটেম ছিল এটা। তা এটা খাওয়ার পর আবার বিরিয়ানি আর fried rice, mutton biryani, chicken কষা এইসব অর্ডার দেওয়া হয়েছিল। খুব মজা করে বার্থডেটা সেলিব্রেট করা হলো। তা দেখো আমাদের খাবারও কিন্তু চলে এসছে। এই যে খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, বিরিয়ানিটা মোটামুটি, বাদবাকিগুলো সব খুব সুন্দর। এই যে এখন খাবার সার্ভ করব, তারপরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। খেয়ে দিয়ে কিন্তু আমরা চলে এসেছি একদম তাহিরপুর স্টেশনে। ট্রেনের আশায় বসে রয়েছি, ট্রেনের অপেক্ষায়, ট্রেন আসবে আর বাড়ি আসবো। তা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আর ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।